হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখো, তোমরা কেমন আছো? আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা দেখো খই মুরকি। দেখো এই যে খই রেখেছি গামলা ভরে। এবার এই যে দেখো কড়াইতে কড়াইতে গুড় গুড় দিয়ে দিয়েছি একটু সামান্য জলের মধ্যে। এটাকে আমি শিরা টাইপের বানাবো, বানিয়ে খইয়ের মধ্যে দেব। এটা আমার গোপুসোনার জন্য, মাঝে মাঝে একটু দিতে লাগে, তো সেজন্য তৈরি করা এটা। দেখো গুড়টা ইয়ে হচ্ছে, বেশ শিরা শিরা টাইপের হবে। এখনও দেরি আছে, হয়নি। এরকম নাড়াতে নাড়াতে তোমরা যখন দেখবে বেশ এরকম করে তুলতে হয়, তুলে আশ্বাস পরে তখন বোঝা যায় এটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে গুড়টা এরপরে নিয়ে নিতে হয়। অনেকে জলের মধ্যে দিয়েও দেখে, চিটচিট টাইপের হয়। তোমরা চিটটা সবাই চেনো কিনা জানি না। দেখো কি সুন্দর লাল হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমি কি করছি। দেখো হয়নি এখনো, এরকম নাড়াতে থাকবো। বেশ হওয়ার সময় হয়ে গেছে অবশ্য। অনেকেই তোমরা খই মুরকি বানাতে পারো, সবাই প্রায় পারো, কিন্তু অনেকেই পারো না। যেমন লক্ষ্মী পুজোর সময় অনেকের অসুবিধা হয় কি করে বানাতে হয়। তো আমরা এই বেশিরভাগ যারা পারি না তারা কাউকে জিজ্ঞেস করি। এখন জিজ্ঞেস করার দরকার হয় না বলে এইভাবে তোমরা দেখে করতে পারো। ওই দেখো অনেক হয়ে গেছে এটা, দেখো কেমন একটা পড়ছে। তো আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে এটা এই দেখো এইভাবে ঢালবো আর এরকম নাড়া দেবো, ঢালবো আর নাড়া দেবো, চারিদিক দিয়ে নাড়া দেবো, এরকম ঢালবো, কিন্তু লেট করবে না তোমরা।
এরকম ঢালবো আর নাড়া দেবো, তোমরা কেউ লেট করবে না, তাড়াতাড়ি এরকম নাড়া দেবে। এটা কড়াইয়ের মধ্যেও করা যায়, সুবিধাই হয়। এটা ছোট জায়গা হয়ে গেছে তাই পড়ে যাচ্ছে পাশ দিয়ে, যেহেতু বেশি রয়েছে তাই আমি কড়াইতে দিইনি, এতে গামলায় দিয়েছি। তোমরা দেখো গামলা একটু বড় ধরনের কিছু নেবে, নিয়ে করবে, তোমাদের এটা পারফেক্ট হবে একদম। দেখো কি সুন্দর মিক্সড হয়ে যাচ্ছে, চারিপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে করবে। দেখো সব কটা খয়ে আমার এটা লেগে গেছে, কিন্তু এটা খুব ফাস্ট ফাস্ট করতে হবে, দেরি করলে চলবে না। দেখো কি সুন্দর হয়ে গেছে খই মুরগি। দেখো কমপ্লিট, এটা সব কটাই বেশিরভাগ তোমার এটা লেগে গেছে। এটা গরম অবস্থায় করাটা বেশি ভালো, ঠান্ডা হয়ে গেলে আর এটা ভালো লাগবে না, জমে যাবে। কমপ্লিট। ওকে, তোমাদের যদি ভালো লাগে শিখে মানে কিছুটা শেখো, তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। ওকে, পরের ভিডিওর জন্য।